এ দেখো বন্ধুরা, আজকে শাশ্বত রান্না করছে ইন্ডাকশানে, ঠিক আছে? ও রান্না করছে হচ্ছে ঝিঙে, ঝিঙে আলু পোস্ত ও রান্না করবে, করে দেখাবে। এখন আলু আর আলু আর ঝিঙে ভাজা করছিস বল রে, আলু আর ঝিঙে ভাজা করছিস?
হুম, না তরকারি।
আলু আর ঝিঙে আগে ভাজা করে নিচ্ছে, তারপরে পোস্ত দিয়ে করবে, ঠিক আছে? দেখতে থাকো।
এই দেখুন বন্ধুরা, ঝিঙে আলু পোস্ত রেসিপি যেহেতু আজকে আমি শাশ্বত আপনার দেখাতে চলেছি, তো আমি এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, জিরে, হলুদ সব দিয়ে মিক্সিতে পিষে নিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি
আজকে আজকে দাদা আপনাদেরকে দেখাবে কেমন করে শিখতে তো হবে বলুন বন্ধুরা, চাকরি বাকরি করতে যাবে বাইরে, ইন্ডাকশানে রান্না করে আমি বলেছি কর, ঠিক আছে? তারই একটু অংশ দেখাচ্ছি, কারণ আজকাল ছেলে মেয়ে সকলকেই সব শিখতে হয়। হ্যাঁ, ও অনেক কিছুই জানে, চা টা অনেক কিছু করতে পারে, কিন্তু এগুলো আবার তরকারি বা এগুলো শেখাচ্ছি, শিখুক, ঠিক আছে? কেমন হয়েছে বলবেন বন্ধুরা। আর ওর আজকের এই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ও এই প্রথম জীবনে মানে এই তরকারি রান্না করছে, হুম
সবজি রান্না করছি।
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত।
চলুন দেখাই। এই দেখুন বন্ধুরা, ঝিঙে আলু পোস্ত তো ভাজা হয়ে গেছে। এবার এই যে মিক্সিতে আমি মশলাটা বেটে নিয়েছিলাম পোস্ত, আলু, কাঁচা লঙ্কা দিয়ে, এবার এটা এখানে ঢেলে দিচ্ছি।
এই যে মশলাটা
মশলাটা ঢালা হয়ে গেছে। এবার একটু জল
একটু জল দিয়ে পুরোটা দিয়ে দে,
একটু জল দিয়ে দিলাম,
মশলাটা পুরো প্রায় এক মগ জল দিবি, তাই তো?
পুরো মশলাটা দেওয়া হয়ে গেছে। হুম, এবার এর মধ্যে একটু নুন ছড়িয়ে দিলাম। আপনারা আমাদের পরিমাণ মতো নুন দিতে।
পুরো নুন, পুরো নুনটাই দিয়ে দিতে হবে, পুরো নুনটাই দিয়ে দিতে হবে। হ্যাঁ, এক চামচ, এক চামচ দিলি না নুন?
হুম, এক চামচ। আপনার আপনার পরিমাণ মতো নুন দেবেন।
এবার কি নাড়িয়ে দে নাকি?
হুম, একটু এবার এটাকে নাড়াতে হবে।
নাড়িয়ে দে। এবার এটা বোধহয় দশ মিনিট লাগবে হতে নাকি, তাই তো?
হ্যাঁ, দশ মিনিট লাগবে।
মিনিট লাগবে, সে দশ মিনিট চাপা দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ, চাপা দেওয়া থাকবে। একটু ভালো করে নাড়িয়ে নেবেন।
দেখুন হচ্ছে, তাই তো?
হুম, এবার এটা দশ মিনিটের জন্য এটাকে
এটা চাপা দিয়ে দেবেন নাকি? চাপা দিয়ে দেবেন, তাই তো?
হুম
আচ্ছা,
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত।
বাহ কি সুন্দর হয়েছে। ভালো রান্না করলি তো তুই আজকে ঝিঙে আলু পোস্তটা, মনে হচ্ছে হেভি স্বাদ হবে।
Thank you.
তাহলে কি নামানোর আগে একটু চিনি দিবি?
হ্যাঁ, নামানোর আগে আপনারা একটু চিনি দিয়ে নেবেন, ঠিক আছে?
ওইটুকু চিনি মনে হচ্ছে পুরোটাই লাগবে, কারণ এতটা তরকারি তো।
আমি পুরো চিনিটাই এখানে দিয়ে দিলাম। আপনারা আপনারা
চিনি যদি কারোর না মনে হয় খাবেন না, তাহলে চিনি নাও দিতে পারেন।
হ্যাঁ, সেটা আপনার যার মনে হবে চিনি দেবেন, যার মনে হবে না প্রয়োজন হবে চিনি দেবেন না।
হুম, আজকে ছেলের হাতে ঝিঙে আলু পোস্ত খাবো, আহ কি আনন্দ। সকলকেই সব শিখতে হয়।
এবার এটা নামিয়ে নেব।
এটা
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটা ভালো লাগলে আপনার কমেন্ট সেকশনে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না।
অবশ্যই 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 করবে।
তাহলে আমরা আর নতুন নতুন এবং ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা পাব। আজ তাহলে আসি।